কি শুরু করব? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। তাহলে এই ছবিটা দেখো তো দর্শক, আমরা আপনাদের এখন একটা ছবি দেখাবো। দেখুন এই মেয়েটার ছবি।
এই যে মেয়েটা সাবান খায়।
দেখি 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 দেখি। না এখন না, আরো একটু পরে, এরপরও মজা আছে।
ধরো এটা।
ব্যথা দূরীকরণের জন্য আমরা আপনাদের কাছে এসেছি তাবিজ নিয়ে।
দেন দেন দেন, আমাদেরকে একটা দেন, আমার ব্যথা, আমার দাদুর ব্যথা।
তাহলে এই তাবিজটা দেখি। আছেন কেউ? কেউ একজন আছেন? দশ টাকা দিয়ে আমার কাছ থেকে একটা তাবিজ নিতে পারবেন? তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
ওই মিয়া, আন্নে আর হকেটে হাত দিয়ে আর হাসা চুলকান কিনলাই দেখছেন নি ভাই? হাতে কত বেয়াদব, হাতে আর হকেটে হাত ঢুকে আর হাসা চুলকায়, হাতে হাগল নি কোনো।
এই এই মিয়া, আপনি ওনার পকেটে হাত দিয়ে আপনার পাশে চুলকান কে?
ও এর লেগে তো কই হুকা চুলকে আরাম পাই না কিনলে নিজের চুল কাটেছে, আপনার চুলকে ফেলাইছে। সরি ভাই, ভুল হয়ে গেছে।
আরে হালাই তো পকেট মার,
হ্যাঁ, কি হয়েছে এখানে?
হাতে আর হকেট মারছে স্যার। আর না শুধু অন্য অন্য মানুষেরও হকেট মারছে স্যার, হাতে হকেট মার স্যার।
পকেট মারছে, পকেট মারছে, পকেট মার। ভাই ওঠ, নাহলে গুলি করে দেবো। আপনারা যান, আপনারা যান, যান।